সারা বিশ্ব যখন ইফতারি প্রস্তুতিতে ব্যস্ত, তখন কোনো নিয়ম নির্দেশিকা না মেনেই হঠাৎ করেই ইসরায়েলি হামলায় মুহুর্মুহুর কামানগুলির আঘাতে কেঁপে উঠল গাজা। এই গাজার প্রতিটি রাত কাটে মৃত্যুর প্রহর গুনে, বোমার শব্দে ঘুমকাড়া কান্না। প্রতিটি রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে থাকা বিধ্বস্ত ইট পাথর যেন সাক্ষী হয়ে আছে এক নিঃশব্দ হত্যাযুদ্ধে। খাবার নেই, পানি নেই, বিদ্যুৎ নেই, শুধু আছে এক অবরুদ্ধ জীবনের নিষ্পেষণ। মায়ের কোলে নিথর শিশু, হাসপাতালে শয্যায় হাহাকার, আর ধ্বংসস্তূপে চাপা পড়ে থাকা হাজারো স্বপ্ন। এটাই এক গাজার বাস্তবতা। তবে গাজার রাতের আকাশে ধ্বংসযজ্ঞে লাল আগুনের পাশাপাশি যেন দেখা মেলে অন্য এক আলো। সেই আলোয় জানা যায় পশ্চিম তীরে ইসরায়েলিদের জন্য গড়ে ওঠা নতুন বসতি। বসতি সম্প্রসারণের মাধ্যমে পশ্চিম তীরে নিজেদের আধিপত্য বিস্তারের কৌশল নিচ্ছে ইসরায়েল, আর গাজায় হামলায় চালিয়ে সেখানকার মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। এটা কার্যকর হলে ভবিষ্যতে বসতিগুলো স্বাধীন বসতি হিসেবে বিবেচনা করা হবে। ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ ঘোষণা করেছেন যে অধিকৃত পশ্চিম তীরে ১৩টি ইহুদি বসতিকে পৃথক করে নতুন করে স্বীকৃতি দেওয়া হবে। ১৯৬৭ সালের ৬ দিনের যুদ্ধে পশ্চিম তীর দখলের পর থেকে ইসরায়েল সেখানে ইহুদি বসতির স্থাপন করে আসছে। বর্তমানে প্রায় ৭ লাখ বসতি স্থাপনকারী এই এলাকায় বসবাস করছে। আন্তর্জাতিক সম্প্রদায় এই বসতিগুলোকে অবৈধ বলে ঘোষণা করলেও ইসরায়েল তাদের ঐতিহাসিক ও ধর্মীয় দাবি তুলে এই বসতিগুলোকে বৈধ বলছে। অন্যদিকে ইসরায়েলি সামরিক হামলায় গাজায় ভয়াবহ বিপর্যয়ের মুখে ২০২৩ সালে ৭ই অক্টোবর হামাসের ইসরায়েলি আক্রমণের পর থেকে গাজায় ব্যাপকভাবে হামলা চালিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত ৩০,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে বেশিরভাগ নারী ও শিশু। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।